বন্ধুরা, আজকে সকালবেলা এই আপডেটটা পাওয়া মাত্রই আমার মনে হলো আমার যে ভিউজার্স এবং দর্শকরা আছে তাদের কাছে এই মেসেজটাকে কিন্তু পৌঁছে দেওয়া বিশেষ প্রয়োজন। রথযাত্রার আগে ইউটিউব মনে হয় আমাদেরকে একটা সুন্দর একটা জিনিস, প্রচণ্ড ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস কিন্তু আমাদের গিফট করেছে। বন্ধুরা, আজকে যে নতুন আপডেটটা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে ইউটিউব আমাদেরকে রথের আগেই একটা প্রচণ্ড একটা বড় কঠিন কাজ থেকে আমাদের মুক্তি দিল, সেটা হচ্ছে copyright claim. আর কখনো কপিরাইট ক্লেমে আমাদের কখনো কোনো প্রবলেম হবে না, কারণ কপিরাইট ক্লেমটা আমরা খুব ইজিভাবেই এখন হাঁটিয়ে দিতে পারবো। copyright claim আগে আমরা যখন copyright claim হাঁটাতাম তখন copyright claim হাঁটানোর জন্য আমাদের চারটে অপশন ইউজ করতে হতো। ট্রি যেসব ওই অপশানগুলো ইউজ করতে হচ্ছে আপনাদের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন, এই অপশানগুলো আমাদের মোবাইলে কিন্তু আসতো। তো আমরা তার মধ্যে কী করতাম, replace song, mute song, trim out statement এবং ডিসপুট, এই চারটে অপশান আমরা দেখতে পেতাম। কিন্তু এখন বর্তমানে ইউটিউব একটা নতুন ফিচার্স এখানে যোগ করেছে, সেটা হচ্ছে Erase song. তো আমরা এখন যদি আমরা দেখা গেছে যে আমরা যখন এবং কপিরাইট ফ্রি মিউজিকেও কিন্তু copyright claim চলে আসে, তো তখন কি হবে, আমরা এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি কিন্তু তার কিন্তু পুরো আর্নিংটা কিন্তু সেই ক্লেম যে ক্লেমটা করেছে তার কাছে কিন্তু চলে যাবে। তো এটা থেকে মুক্তি পাওয়ার জন্য ইউটিউব আমাদের একটা খুব সুন্দর আপডেট আমাদের দিয়েছে, যেটা আমি আপনাদের সামনেই আজকে সব সবার আগে তো আপনাদের সামনে পৌঁছে দিচ্ছি। আপনারা অবশ্যই এখন আপনাদের কাজ করতে খুবই সুবিধা হবে। তো এখন আমরা কি করব, এখন আমরা এরাস সংটা করার জায়গায় আমাদের কিন্তু আর ভিডিওটাকে কেটে দিতে হচ্ছে না, বা আমাদের যে ওই ভিডিওটাকে কেটে ছোট করতে হচ্ছে না, ওই জায়গাটা মিউট করে দিতে হচ্ছে না। আমাদের শুধু এখন কি হবে, আমি যদি এরাস সংটা ইউজ করি তাহলে হবে এটাই, আপনি যদি কোনো ভয়েস ওভার দিয়ে থাকেন, ওই জায়গায় কোনো ভয়েস দিয়ে থাকেন, তাহলে কিন্তু ভয়েসটা কিন্তু কখনো ডিলেট হবে না, শুধুমাত্র ভিডিও থেকে মিউজিকটাই ডিলেট হবে। তো এটা একটা বহুত বড় আপডেট ছিল বন্ধুরা, কারণ আমরা জানি আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানায়, কিন্তু এত কষ্ট করার পর দেখা গেছে ভিডিওটা আপলোড করে দেওয়ার পরেই কিন্তু হতে পারে সেটা দু চার দিন পরে বা দু মাস পরে কিন্তু সেই কপিরাইট ক্লেমটা আসতে পারে। তখন কি হবে, ওই ভিডিওটা যখন ভাইরাল হয়ে গেছে এবং ভিডিওটা থেকে ভালো আর্নিং হতো, সেই আর্নিংটা বন্ধ হয়ে যাবে আপনার, কিন্তু অন্য কেউ সে আর্নিংটা পেয়ে যাবে যে কপিরাইট ক্লেমটা করেছে। তো ইউটিউব আমাদেরকে এটা গিফট দিয়েছে, নতুন ফিচার যোগ করেছে, সেটা হচ্ছে Erase song. এরাস সংটা আমরা যখন ইউজ করব তখন কিন্তু আমাদের ইউটিউবের ভিডিওটা যে আপলোড করা ভিডিওটার যে ভয়েস ওভার, যে মিউজিক, কারণ আমাদের দেখা গেছে আমাদের মিউজিকের উপরেই কিন্তু আমাদের কপিরাইট ক্লেমটা আসে। তো আগে কি হতো, আমরা যখন কপিরাইট মিউট সং করতাম বা স্ট্রিম টু স্টেজমেন্ট করতাম বা রিপ্লেস সং করতাম, তখন কিন্তু এই দু তিনটে অপশানে কিন্তু আমাদের ভিডিওটার কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত, বা আমাদের যে ভিডিওটা ভাইরাল হতো বা আর্নিং করার যে আর্নিং করতাম সেই আর্নিংটা কিন্তু copyright claim বা তার ওনারদের কাছে চলে যেত। কিন্তু এখন ইউটিউব সেই জিনিসটাকে আমাদের কথা ভেবে নতুন একটা ফিচার্স নিয়েছে, সেটা হচ্ছে Erase song. যেরকম আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে, এই জিনিসটা কিন্তু নিয়ে এসছে। তো আমরা যদি এরাস সংটা ইউজ করি তাহলে কিন্তু আপনার ইউটিউবের শুধুমাত্র যেখানে যেই মিউজিকটার ওপর আপনার copyright claim আছে এবং সেটাই কিন্তু শুধুমাত্র ডিলেট হয়ে যাবে, কিন্তু আপনার কোনো ভয়েস ওভার ভয়েস ওভার বা ভিডিওর কোনো কাটছাট কিন্তু হবে না। তাতে কি হবে, আমাদের ভিডিওর সৌন্দর্যটা কিন্তু একই রকম থাকবে, শুধু মিউজিকটা কিন্তু শুধু আউট হয়ে যাবে, তাতে আমাদের আর্নিংটাও কিন্তু কোনোভাবেই কম কম হবে না। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল একটা বিশেষ ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপডেট। আমি তাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সকালবেলায় এই ভিডিওটা বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দিলাম, যাদের এই ভিডিওটা প্রচণ্ড ইনফরমেটিভ বলে পারেন। তো যেসব বন্ধুদের আমার এই ভিডিওটা উপকারী ভিডিও বলে মনে হচ্ছে এবং ইম্পর্টেন্ট ভিডিও বলে মনে হচ্ছে, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করবেন অবশ্যই, কারণ সেগুলোর সাথে থাকলে আমাদের অবশ্যই আমরা মোটিভেটেড হই এবং ভিডিও বানানোর ইচ্ছেটা কিন্তু প্রচণ্ড বেড়ে যায়। বন্ধুরা, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই।